বাবা, এ ফর কোনটা? এ ফর কি?
Apple.
Good. তাহলে এটা মেলাও, এই অবধি টানো। এ ফর কি? এ For কি?
Apple.
A for apple, B for ball.
Apple.
তাহলে এ আর অ্যাপেল মেলাও তো, দেখি কেমন পারো।
Book.
এটা দিয়ে মেলাও তো, মেলাও। এ ফর অ্যাপেল দাগ দাও এইখান থেকে। হ্যাঁ, এ ফর গুড, এই অবধি টানতে হতো, এইখানে যেত। এবার বি ফর বল করো, এই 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 এইদিকে না, বি ফর এইদিকে যাবে। করো, তুমি করো। বি ফর বল টানো, এই যে বি ফর, আমি দেখিয়ে দিই, বি ফর বল।
না, এই যে।
এটা তো অ্যাপেল মা, এই যে এ ফর অ্যাপেল, এই যে এ ফর অ্যাপেল, ঠিক আছে? আস্তে আস্তে শিখবে তুমি, ঠিক আছে? তাহলে A for apple, B for ball.
না, এই যে।
এটা কি অ্যাপেল? তাই মাম্মা।
না, বাবা।
বা
বাবা।
এ ফর কি? অভিজিৎ।
না, বাবা।
বাবাকে আঁকবে? আচ্ছা আঁকো, বাবাকে আঁকো।
না, মাম্মা।
আমি আঁকতে পারি না তোমার মতো।
বাবা। ঠিক মাম্মা।
এটা বাবা।
বাবা। মাম্মা।
মাম্মা, মাম্মাকে পিছন থেকে আঁকি, ঠিক আছে? এই যে মেহু,
না, মাম্মা।
এই যে মেহু মাম্মার সাথে হাত ধরে ধরে যাচ্ছে ঘুরতে।
না, চোখ।
কি চোখ?
চোখ।
এটা পেছন থেকে, সামনে থেকে আঁকতে পারবো না, আর পেছন থেকে।
চোখ। না, চোখ। মাম্মা। মাম্মা। ঠিক মাম্মা। ঠিক মাম্মা।
হ্যাঁ, এই তো মাম্মা।
মাম্মা।
তুমি আঁকো এবার।
না, মামা, মামা তু।
মাম্মার চুল এটা?
হ্যাঁ।
ও,
না, মুখে চোখ, চোখ।
আর তোমার নাক কই?
এই যে।
ওটা তো বাবার নাক। হ্যাঁ, কই
কই? তাকে কই? তাকে বাবা তাকে কই?
বাবার টাকে চুল কই? এই দেখ, বাবার টাকে শিং গজিয়েছে, এই দেখ
হ্যাঁ
শিং গজিয়েছে। বাবার মাথায় দুটো শিং গজিয়েছে, বাবার মাথায় দুটো শিং গজিয়েছে।
হ্যাঁ।
এই যে হাট্টি মা টিম টিম, তাদের খাড়া দুটো শিং।
আতা গাছে তোতা পাখিটা বলো একবার।
না, তাকুত।
কি আঁকবো?
কামা তাকুত।
তাহলে তোর জন্য আমাকে আবার আঁকতে শিখতে হবে।
তাকুত।